শহর তলি জুড়ে গলির মোড়ে মোড়ে তোমায় নিয়েই গল্প হোক।
মুর্শিদাবাদ ইতিহাসের জীবন্ত দলিল। এই জেলার নাম শুনলেই চোখের সামনে ভেসে ওঠে এক টুকরো ইতিহাস। পলাশির যুদ্ধ, নবাব সিরাজদৌল্লার হার, বাংলায় ইংরেজ শাসনের ভিত্তি স্থাপন, আরও কত কি। রাজনীতির বিশ্বাসঘাতকতা, ক্ষমতার উত্থান পতন, সব ইতিহাসই রয়েছে মুর্শিদাবাদের মাটিতে। আনাচে কানাচে রয়েছে অনেক গল্প।
হাজার করতালি তোমায় বলে খালি তোমায় নিয়েই গল্প হোক।
ভাগীরথী নদীর তীরে মুর্শিদাবাদ গেলে আপনারা দেখতে পাবেন পুরনো প্রাসাদের পুনরুদ্ধারের এক দারুণ উদাহরণ। আজিমগঞ্জে আস্ত মিউজিয়ামে গড়ে উঠেছে হোটেল হাউস অফ শেহেরওয়ালি। হ্যাঁ, আপনি এখানে রাত কাটিয়ে সাক্ষী হয়ে থাকতে পারবেন ইতিহাসের, কারণ আধুনিকতার ছোঁয়ায় প্রতিটা ঘরেই পাবেন ইতিহাসের টুকরো টুকরো স্মৃতিকথা। হ্যাঁ, বিলাসবহুল এই মিউজিয়াম হোটেলে এবারের শীতে আপনাকে আমন্ত্রণ জানাতে একেবারে প্রস্তুত।
রাধা কৃষ্ণের প্রেমানন্দ একবার হরি বল হরি বল হরি বল হরি বল। নয়ন দিয়া আর ফিরিব না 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 গো না।
ঐতিহ্য আর আতিথেয়তার সঙ্গমস্থল যেন এই হাউস অফ শেহেরওয়ালি আপনার মন কেড়ে নিতে বাধ্য। চারতলায় বিলাসবহুল অতিথিশালা সাজানোই হয়েছে ফেলে দেওয়া পুরনো সব জিনিস এবং বিভিন্ন অ্যান্টিক জিনিসের অপূর্ব মিশ্রণে। হোটেলের প্রতিটি কোনায় কোনায় বিভিন্ন ছবির ও ঘর সাজানো জিনিসের অফুরন্ত সম্ভার। হোটেলের আনাচে কানাচে ছড়িয়ে আছে রাজস্থানের শেহেরওয়ালি সম্প্রদায়ের জীবনশৈলীর ঝলক। স্থানীয় শেহেরওয়ালি সমাজের সদস্য রানী ধন্যাকুমারী নীলম নওলক্ষার নামে যেমন ডরমেটারি করা হয়েছে, তেমনি মহিলাদের জন্য জানানা এবং পুরুষদের জন্য মর্দানা নামে এক আলাদা আলাদা থাকার ঘরের বন্দোবস্ত করা হয়েছে। নৌকা দিয়ে সাজানো ডাইনিং রুমের নাম রাখা হয়েছে নৌকা ঘর। পূর্ব ভারতের কোথাও এমন মিউজিয়াম হোটেল নেই যেখানে থাকার বা রাত কাটানোর সুযোগ করে দেয়া হবে। একমাত্র এই সুযোগ পাওয়া যাবে হাউস অফ শেহেরওয়ালিতেই, যা বাস্তবায়িত করেছেন মুর্শিদাবাদ হেরিটেজ ডেভেলপমেন্ট সোসাইটির সভাপতি প্রদীপ চোপড়া। তিনি বলেন, নতুন প্রজন্মের কাছে অতীত ইতিহাস তুলে ধরতেই এই কর্মকাণ্ড।
Preserving that stories and history. So আমরা একটা হাউস অফ শেরওয়ালি বানালাম অ্যাজ এ মিউজিয়াম, যেখানে এইসব স্টোরিজগুলো প্রিজার্ভ আছে। আর ওরা যে লাইফস্টাইলে থাকতো, ওই লাইফস্টাইল রিক্রিয়েট করার জন্য যে ফার্নিচার আছে, যে লিনেন আছে, কার্পেট আছে, সেসব আমরা ইউজ করেছি আর তার ব্যাকগ্রাউন্ডও বলেছি। আমি একটা বই লিখেছি, ওদের যা কুজিন ছিল, which was finest cuisine, which was a fusion food between Bengali, Rajasthani, Nawab and Mughal.
ওটা নিয়ে একটা বই লিখেছি। আমি অনেক বই লিখেছি, মুর্শিদাবাদ একটা গাইড বুক লিখেছি, তারপরে একটা ওখানে ম্যাঙ্গো ফেস্টিভ্যালের জন্য একটা ইম্পর্টেন্স অফ মুর্শিদাবাদ ম্যাঙ্গো, সেটাও লিখেছি। তারপরে আমি ভাবলাম যে এটা হচ্ছে একটা এরকম জায়গা কলকাতার পাশে, যেখানে যদি স্টুডেন্টসরা ফিল্ড ট্রিপের জন্য আসে তাহলে অনেক কিছু পাবে, history, heritage, art and craft, performing arts, sports, তারপরে স্ট্রিট ফুড, মানে heritage street food, heritage cuisine, অনেক কিছু আছে জানার, এক্সপিরিয়েন্স করা, and but at affordable price. আমি নিজের কলেজ থেকে অনেক স্টুডেন্টসকে আগে নিয়ে এসেছিলাম, কিন্তু আমি একটা ভালো জায়গায় থাকার কোনো পাইনি, এটা জায়গার অভাব ছিল। তখন আমি ভাবলাম যে আমি এইরকম জায়গা বানাবো। আমরা এই জায়গাটা বানালাম। এখানে অনেক, এভরি ফ্লোরে অনেক আর্টিফ্যাক্টস আছে, অনেক জিনিস আছে যার ডিসক্রিপশন দেওয়া আছে। কাজে আমি দেখলাম তখন একটা মুভমেন্ট শুরু হয়েছে আমেরিকা আর জার্মানিতে, যারা call museum hotels. That means the entire interior of the hotel is done like a museum, and you experience a museum, visiting a museum by staying there. তো আমরা সেই কনসেপ্ট নিয়ে এখানে করলাম। আমাদেরও ট্যাগলাইন আছে, a museum where you can stay.
সাধ্যের মধ্যেই আপনাদের ইতিহাস ছোঁয়ার স্বাদ মিটবে হাউস অফ শেহেরওয়ালিতে। ঘরের প্রতিটি কোণা থেকে উপভোগ করতে পারবেন ইতিহাসের জল বয়ে যাওয়া, ভাগীরথীর অপরূপ দৃশ্য, বাদশাহী চলে থাকা, আবার বাদশাহী খানা, সব স্বাদই মিটিয়ে দেবে এই হোটেল। খাবারেও রাখা হয়েছে শেহেরওয়ালি ঘরানা। তবে ইতিহাসকে অক্ষুণ্ণ রাখতে বাদশাহী মেজাজে ধূমপানে অবশ্য বেশ কড়াকড়ি এই হোটেলে। পিএস গ্রুপ ও আইলিট কলেজের কর্ণধার এবং মুর্শিদাবাদ হেরিটেজ ডেভেলপমেন্ট সোসাইটির সভাপতি প্রদীপ চোপড়া যেন স্বপ্নকেই বাস্তবে এক অভূতপূর্ব রূপ দিয়েছেন।
From ছোটবেলা থেকে I was very excited. I had heard all the stories of Murshidabad, particularly the Sheherwali community, ওদের লাইফস্টাইল, ওদের অ্যাচিভমেন্ট, ওদের প্রসপ্যারিটি, ওদের টেস্ট, সবার ব্যাপারে আমি, because my মাসি was married in a Sheherwali family. তারপরে আমার ছেলের বউ শেরওয়ালি ফ্যামিলি থেকে এসছে, তো আমি এটা শেরওয়ালির ব্যাপারে অনেক জিনিসটা জানতাম। Then I was elected as the president of the Murshidabad Heritage Development Society, which focused on restoration, preservation of the heritage of Murshidabad, both built heritage and intangible heritage. এখানে আমরা অনেক কাজ করেছি। We were also inspired Kathgola, owner of the Kathgola Palace and Bari Koti, to restore their properties. এটা কিন্তু এরা যেটা আছে যে শেরওয়ালি কমিউনিটির ব্যাপারে খুব একটা মানে দেখায়নি। দুগার ফ্যামিলির ছিল কাঠগোলা, ওরা দুগার ফ্যামিলির জিনিসটা দেখাচ্ছে।
আর বাড়িকোঠির দুধরিয়া ফ্যামিলি আছে, কিন্তু সব ফ্যামিলি ইনক্লুডিং জগৎ শেঠের ফ্যামিলি কোনো জায়গায় দেখানো হয়নি। But it is worth preserving that stories and history.
এই হোটেলে কর্মসংস্থানের দিশা পেয়েছেন স্থানীয়রাই। হেসেল থেকে রক্ষণাবেক্ষণ নানা কাজে যুক্ত হয়েছেন তারা। রয়েছে সুসজ্জিত বার্জে করে গঙ্গা ভ্রমণের ব্যবস্থা। শুধু কি তাই, অতিথির সেবায় এই হোটেলেই পার্লারের পাশাপাশি শরীরচর্চার জন্য রয়েছে জিমের বন্দোবস্ত। তাই এবারের শীতের ছুটিতে আপনাদের নতুন গন্তব্য হিসেবে বেছে নিতেই পারেন মুর্শিদাবাদের আজিমগঞ্জে অবস্থিত হাউস অফ শেহেরওয়ালিকে। Bureau report, channel 10।